আজকে আমি যে ভিডিওটি আলোচনা করব সেটি হলো, আমার অনেক যুবক ভাই ও বোনেরা আছেন, নতুন বিয়ে করেছেন অথবা অনেক দিন হয়েছে বিয়ে করেছেন, কিন্তু স্ত্রীর সাথে একসাথে বসবাস করেন। একজন মুসলমান আজও জানেন না কিভাবে স্ত্রীর সাথে সঠিক নিয়ম বা পদ্ধতিতে সহবাস করতে হয়। এই জন্যই অনলাইনে বিভিন্ন বক্তার ওয়াজ শোনেন, কেউ বলে এভাবে করা যাবে না, অর্থাৎ অনেকেই বলেন স্ত্রীর গায়ে স্পর্শ করা যাবে না, যে কোনো সময় সহবাস করা যাবে না ইত্যাদি বিভিন্ন ধরনের কথাবার্তা শুনে থাকেন। কিন্তু এসব তথাকথিত আলেমগণ, এদের কোনো ডিগ্রি নেই, ওরা শুধু অনলাইনেই মৌলানা। দেখেন গা, ওদেরকে কোনো সার্টিফিকেটই নেই। অনেকের দাড়ি আছে, সেগুলো আবার লাগানো, অথবা ওরাই দেখেন নিজেদের স্ত্রীর সাথে উল্টাপাল্টা সহবাস করছেন, অথচ অন্যদেরকে বিভিন্নভাবে বাধা দিচ্ছেন। আপনি বলুন, আপনি বিবাহ করে আপনার স্ত্রীকে হালাল করেছেন, এখন কি সেটি হারাম হয়ে যাবে? তাই আজকে অনেক কষ্ট করে আপনাদের জন্য এই ভিডিওটি নিয়ে এসেছি। প্রথম থেকে না টেনে যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আশা করি সঠিক পদ্ধতি জানতে পারবেন। তো আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, এবং মহান আল্লাহ তাআলার কাছে লক্ষ কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ, যে আপনাদের সামনে দুটি কথা বলার সুযোগ পেয়েছি। এই জন্য আবারই বলি আলহামদুলিল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা ও আমার প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা, আপনারা যদি আপনাদের স্ত্রীকে কোনোভাবেই সুখী করতে পারেন না, তাই আপনারা নিয়মিত আমার চ্যানেলের এই ভিডিওগুলো দেখবেন। ইনশাল্লাহ আপনার স্ত্রীকে 100% খুশি করতে পারবেন। আমি নিয়মিত নতুন নতুন ভিডিও দিয়ে থাকি। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আল্লাহর নাম স্মরণ করিয়া, নবীর দুরূদ পাঠ করিয়া আমি এই ভিডিওটি শুরু করলাম। নবীর রওজায় চুম্বন খাইয়া, নবীর পায়ের ধুলি আমার শরীরে মাখিয়া, নবীর নামের মালা আমার গলায় পরিয়া আমি এই ভিডিওটি শুরু করলাম। হে আল্লাহ, এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখছেন আপনি তাদের সকলকে সারা জীবনের গুনাহ মাফ করে দেন। সকলেই কমেন্টে লিখে আমিন। কে জানে কার আমিন মহান আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে যা। মূল ভিডিওটি শুরু করার আগে চলুন আমরা এক সেকেন্ড জিকির করি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।